Hey everyone, this is Gita and welcome you all to my channel. আজকে ক্লাসে আমি তোমাদেরকে ইংরেজি গ্রামার সম্পর্কে শেখাবো একেবারে basic Level থেকে। যদি তুমি ইংরেজিতে কথা বলতে চাও তাহলে ইংরেজি গ্রামার জানাটা খুব দরকার। তুমি গ্রামার ছাড়া English বলতে পারবে না। হয়তো স্পোকেন ইংলিশের ক্লাসে কয়েকটা সেন্টেন্স তুমি মুখস্থ করে নিতে পারবে, বাট রিয়েল লাইফে যখন তুমি কারোর সঙ্গে কথা বলবে তখন তোমার ইংরেজি গ্রামারটাই সবচেয়ে প্রথমে কাজে আসবে, রাইট? তো এই মুহূর্তে যারা এই ক্লাসটা দেখছো তোমাদের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট বলবে যে ইংরেজি গ্রামার সম্পর্কে আমাদের নলেজ এই গোলাকার বৃত্তের মতো একেবারে খালি, এই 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 সার্কেলের ভেতরে যেমন কিছু নেই, একেবারে খালি। অনেকে ভাবছো যে ইংরেজি গ্রামার সম্পর্কে আমার মাথায় কিছু নেই, গ্রামার আমি জানি না। দেখো, আমি তোমাদেরকে একটা জিনিস একেবারে গ্যারেন্টি দিয়ে বলছি, প্রমিস করে বলছি, প্লিজ তোমরা একটু মনোযোগ সহকারে আমার পুরো কথাগুলি শোনো। আমার ক্লাসে এমন কোনো স্টুডেন্ট বলতে পারবে না যে ম্যাডাম আজকে ক্লাসে আপনি যা যা বুঝিয়েছেন সেটা শিখতে পারিনি। তোমরা এর আগে যে ক্লাসগুলো দেখেছো বা ক্লাসগুলো করেছো, ক্লাসে তোমাদের স্কুলের ক্লাসে হোক কিংবা অনলাইনে হোক, সেখানে অনেকবার না বুঝেও হ্যাঁ হ্যাঁ বুঝেছি এইভাবে করেছো, কিন্তু প্লিজ আমি তোমাদেরকে রিকোয়েস্ট করে বলছি, আজকে ক্লাসে যখনই যে জিনিসটা বুঝবে না অবশ্যই আমাকে সঙ্গে সঙ্গে কমেন্ট সেকশনে প্রশ্ন করো, আমার কাছ থেকে ভালোভাবে জেনে নাও যে কোন জিনিসটা কি রকম। যদি শুধু শুনো আর মনের মধ্যে যে প্রশ্ন আসলো যেটা তুমি বুঝতে পারোনি সেটা যদি তুমি তোমার টিচারকে না জিজ্ঞাসা করো তাহলে শিখবে কিভাবে? ঠিক আছে? এবার আমি ক্লাসের শুরুতেই বলেছি যে আজকে আমি তোমাদেরকে basic Level থেকে ইংরেজি শেখাবো। এবার basic Level থেকে ইংরেজি শেখা মানে তো এই নয় যে আমরা এ বি সি ডি শিখবো, এগুলো নয়, ঠিক আছে? এ বি সি ডি কি? এগুলি হচ্ছে আমাদের একেবারে যে প্রাইমারি নলেজ থাকে, প্রাইমারি নলেজ, হ্যাঁ, এগুলো আমরা একেবারে মানে আমাদের পড়াশোনার শুরুতে শিখে নিয়েছি প্রাইমারি নলেজ। আচ্ছা, এই যে নলেজ শব্দটা রয়েছে, নো লেজ, নলেজ শব্দটা হচ্ছে একটা ভার্ব, ওকে, আর পুরো এই নলেজ শব্দটা হচ্ছে একটা নাউন, ঠিক আছে? এবার এই নলেজ শব্দটাকে আমরা নো লেজ দুইটা ঝুঁকে উচ্চারণ করছি, রাইট? এবার ধরো আমার নাম কি বলতো? আমার নাম হচ্ছে গীতা। গীতা নামটা উচ্চারণ করো গীতা, রাইট? গীতা। কিন্তু এবার যদি আমি বলি যে ক্যাট অথবা রান অথবা ধরো রাইট অথবা ফান, এখানে শব্দগুলি আমি একবার উচ্চারণ করেছি, cat, run, fun, right, okay, একবারে উচ্চারণ করেছি। এই যে একবারে উচ্চারণ করেছি, এই যে উচ্চারণ করা, একবারে উচ্চারণ করা, এটাকে বলা হয় syllable. ওকে, syllable এর অর্থ পদের অংশ অথবা বলতে পারি অক্ষর। হ্যাঁ, অর্থাৎ যে অক্ষরকে আমরা এক ঝুঁকে উচ্চারণ করি সেটাই হচ্ছে syllable. তাহলে এই যে ক্যাট শব্দটা রয়েছে, ক্যাট এক ঝুঁকে আমি উচ্চারণ করেছি, তাহলে ক্যাট, রান, রাইট, ফান এই চারটি শব্দই আমি এক ঝুঁকে উচ্চারণ করেছি, এই জন্য এই শব্দগুলি হবে monosyllable, রাইট? তাহলে এবার পরিষ্কার করে বলো syllable মানে কি? syllable মানে হচ্ছে আনব্রোকেন সাউন্ড। syllable মানে হচ্ছে আনব্রোকেন সাউন্ড, মানে যে সাউন্ড বা যে শব্দের উচ্চারণকে আমাকে ভাঙতে হয় না। ক্যাট, ক্যাট এক ঝুঁকে বলেছি, রান এক ঝুঁকে বলেছি, যে এক ঝুঁকে যে শব্দের উচ্চারণটা সেটাকেই বলে syllable. তাহলে syllable মানে কি? syllable মানে হচ্ছে একটা আনব্রোকেন সাউন্ড বা যে সাউন্ডটাকে আর ভাঙতে হয় না। তাহলে এখানে যে আমি নলেজ, এখানে এক এক দুইবার উচ্চারণ করেছি নো লেজ, তাহলে নলেজ শব্দটা কি হবে? আমরা যে শব্দগুলিকে দুইবার দুইবার উচ্চারণ করব, যেমন ধরো এখানে রয়েছে রানিং, রানিং শব্দটিকে উচ্চারণ করো রান যোগ নিং, এখানে রানিং শব্দটিকে আমি দুইবার উচ্চারণ করছি রানিং, তাহলে রানিং শব্দটা কি হবে? এটা হবে বলতো কি? এটা হবে ডাই syllable. ওকে, disyllable. যে শব্দটাকে আমরা দুইটা ঝুঁকে দুইবারে উচ্চারণ করব সেটা হবে disyllable. অনুরূপভাবে হ্যাপি, এটাকে ভাঙো, হ্যাপ যোগ পি, হ্যাপি, হ্যাপি, এখানে আমি দুইবারও উচ্চারণ করেছি, তার মানে এটাও হবে disyllable. ওকে, আর এখানে দেখো ডগ, সান, রান, একবার উচ্চারণ হয়েছে ডগ, সান, রান, তাহলে এখানে ডগ, সান, রান এটা কি হবে? এটা হবে monosyllable, রাইট? মনে থাকবে। এবার দেখো এই শব্দের মধ্যে কি আছে? কম্পিউটার। কম্পিউটার শব্দটাকে উচ্চারণ করে দেখো, প্রথমে আসবে কম পিউটার, কম্পিউটার। এই কম্পিউটার শব্দটিকে আমরা তিনটা ঝোঁকে উচ্চারণ করেছি, মানে কি যেহেতু এক দুই তিন, তিনটা ঝুঁকে উচ্চারণ করেছি, তাহলে কম্পিউটার শব্দটা কি হবে বলতো? এটা হবে ট্রাই syllable. ট্রাই ট্রাই মানে কি? ট্রাই মানে হচ্ছে তিন, ডাই মানে কি? ডাই মানে হচ্ছে দুই। ওকে, তাহলে যেহেতু কম্পিউটার শব্দটিকে আমরা এক দুই তিন কম্পিউটার তিনবার উচ্চারণ করেছি, তাই এটা হবে ট্রাইসিলেবল। ওকে, ট্রাইসিলেবল বোঝা যাচ্ছে। তারপরে এটা কি জেনারেট, এটাকে উচ্চারণ করো জেন এর eight, generate, generate. Okay, তাহলে এখানে জেনারেট শব্দের মধ্যে আমরা তিনটা ওয়ার্ড পাচ্ছি, তাহলে জেনারেট শব্দটিকে আমরা বলতে পারি ট্রাইসিলেবল। এবার দেখো কনভারসেশন, এটাকে ভাঙো, কন বার সে শন, এখানে এক দুই তিন চার, চার ভারে উচ্চারণ হয়েছে। যখনই আমরা কোনো একটা শব্দকে মানে তিনের বেশি বার করে ভেঙে ভেঙে উচ্চারণ করতে হবে, যখন কোনো শব্দকে তিনবার, এখানে এক দুই তিন, তিনবারে উচ্চারণ করেছি, এই জন্য এটা হয়েছে ট্রাইসিলেবল। কিন্তু তিনবারের বেশি বার ভেঙে ভেঙে যদি সেই শব্দটাকে উচ্চারণ করতে হয়, তাহলে সেই শব্দটাকে আমরা বলবো পলিসিলেবল। ওকে, এটা হবে পলিসিলেবল, মনে থাকবে। এখানে আননেসেসারি আছে, এটাকে উচ্চারণ করে দেখো না কি হয়, আন নেস, তারপর সে, এক দুই তিন চার পাঁচ। দেখো আননেসেসারি শব্দটাকে আমরা পাঁচটা ঝুঁকে, পাঁচটা ঝুঁকে, তিনের বেশি পাঁচটা ঝুঁকে উচ্চারণ করেছি, এর জন্য আননেসেসারি শব্দটাও হবে কিন্তু পলিসিলেবল, মনে থাকবে। আচ্ছা, তোমাদের মধ্যে কে কে আছো যারা পলিগেমি শব্দটাকে জানো? পলিগ্যামি মানে কি বলতো? পলিগেমি মানে হচ্ছে বহু বিবাহ। হ্যাঁ, অনেক লোক আছে যারা অনেক বিয়ে করে, স্পেশালি হিন্দুদের মাঝেও যেমন আছে, মুসলমানদের মধ্যেও আছে। তো দেখবে অনেক পুরুষ একবার তিনের বেশি চারটা পাঁচটা ছটা করেও বিয়ে করেছে। তো যে লোকটা এই মানে যে অনেকগুলো বিয়ে হয়েছে তাকে কি বলবো? Polygamy person. ওকে, পলিগেমার বা পলিগেমি। তো পলিগেমি মানে হচ্ছে বহু বিবাহ। আবার অনেকে polytechnic, poly T C H N I K, হ্যাঁ পলিটেকনিক, পলিটেকনিক শব্দটা অনেকে আবার শুনেছো। পলিটেকনিক মানে কি? দেখবে মাধ্যমিক পাশ করার পরে অনেক স্টুডেন্ট পলিটেকনিক পড়ে, ইলেভেন টুয়েলভ দুইটা ক্লাস পলিটেকনিক হয়, পড়া হয়। পলিটেকনিক মানে কি? যেখানে অনেকগুলি টেকনিক্যাল বিষয় এনে শেখানো হয় ছাত্রদের, অনেকগুলি টেকনিক্যাল বিষয় এক জায়গায় এনে পড়ানো হয়, সেটা হচ্ছে পলিটেকনিক। তাহলে পলি মানে কি? পলি কথার অর্থ হচ্ছে বহু। এবার অনেকে প্রশ্ন করবে যে আজকে ক্লাসে আমরা এই syllable syllable বিষয়টাকে শিখলাম কেন? syllable syllable এই কনসেপ্টটা আমাদের শিখে কি লাভ, আমরা শিখবো কেন? দেখো, যখন তুমি কোনো একটা বাচ্চাকে ইংরেজি শেখাতে চাইবে, আমাদের খুঁটিনাটি বিষয় জানতে হবে। তাছাড়া যখন আপনি কোনো চাকরির পরীক্ষায় পরীক্ষা দিতে যাবেন, তখন অনেক বড় বড় বিষয়গুলি পরীক্ষায় আসে। আর বড় বড় কোনো বিষয়, কোনো সমস্যাকে যদি তুমি সলভ করতে চাও, তাহলে এই ছোট ছোট বিষয়গুলি জানা খুব দরকার। আশা করি তোমরা আজকের ক্লাসে এই syllable Syllable যে চ্যাপ্টারটা রয়েছে, সিলেবলের যে কনসেপ্টটা রয়েছে সেটা খুবই ইজিলি বুঝেছো। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখে জানিও। যদি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হয় অবশ্যই একটা লাইক করো, আর যদি তুমি প্রথমবার হয়ে থাকো in my channel, so please subscribe to get more and more information. Thank you very much.